কিরে বেটা, এই আরে বেটা কি হইছে আমার খুইলা কত? কেউ কিছু কইছে তোরে? কইলো
না রে মামা, আরে ভরণ যাইব না মামা।
কি হইছে? আউনের পর তো কোনো কথাবার্তা নাই, পুরো খামোশ হয়ে বয়ে রইছো।
আমার না খুবই ভয় হয়।
এই এলাকা আমার, তাই না? সবাই জানে তুমি আমার গার্লফ্রেন্ড, তোমার আবার কি হলো?
এইটাই তো আমার ভয়।
আপনার দেখাশোনার জন্য এই মেয়েটাকে আপনার কাছে রাইখা গেছে।
শোনো, আজকে না আমার খুব ভয় করতেছে।
আরে আমি থাকতে তোমার আবার কি হলো?
তুমি কি এখন আছো? তুমি তো আমার পাশে নাই।
আমি তো চাইলেও তোমার লগে থাকতে পারবো।
কেন পারবা না? আজকে আমার বাসায় কেউ নাই দেখেই তো আমার ভয় লাগতেছে।
কি কয়, আমি তোমার বাসে কি আমি পোলা মানুষকে থাকবো না?
কেন আমার বাসায় আসতে কি প্রবলেম?
অনেক ডর কর।
তুই যা ওই জায়গায়, খালি রাতটা থাক, তুই তুই রাতটা যাই থাক।
এই পৃথিবী
বেইমানি করছে কেন জানোস?
এই পৃথিবীতে তুই ছাড়া আমার আর কেউ নাই। আমি আজ আছি তো কাল নাই। তবে একটা কথা সব সময় মনে রাখ, আমার যত সহায় সম্পত্তি যা কিছু আছে সব তোর নামে।
আমি রূপন্তী, আমি আপনার সাথে দেখা করতে চাই, কিন্তু কেউ যেন না জানে। না জানি কত কষ্ট পাই আমার ভাইটা মরছে। শেষবারের মতো একটু কথা বলতে পারিনি আমি আমার ভাইয়ের সাথে। ঠিক সেদিনের পর থেকেই আমি তোদের সাথে প্রেম প্রেম খেলা খেলছি। সুমন ভাই, আমি আপনাকে অনেক কিছুই বলতে চাই, কিন্তু কখনো সুযোগ হয়ে ওঠেনি।
এইটা তুমি কি কইলা? এলাকা আমাগো, আমাগো আভিজাত্য চলে, সুযোগ তো আমরা দিই, তুমি যা ইচ্ছে তাই কও।
কতবার আপনার সাথে কথা বলতে চেয়েছি। এই যে আপনি যেমন আমার পেছনে পেছনে ঘুরেন, আমাকে পছন্দ করেন, আমিও আপনাকে পছন্দ করি, কিন্তু কখনো বলতে পারিনি ভয়।
হায় হায় রে, কি কয়, কিসের ভয়? কে তোমারে ভয় দেখাইছে? খালি নামটা কও।
আপনার বন্ধু মায়া আমাকে খুব আগে থেকে পছন্দ করে, ওই এখন আমাদের মাঝের কাঁটা। শুধুমাত্র ওর ভয়ে আমি আপনার সাথে দেখা করতে পারি না। কি পারবেন? এতক্ষণ তো খুবই বড় বড় কথা বলছিলেন, যে আমাদের মাঝে আসবে তাকে উড়িয়ে দিব। এখন পারবেন? যেদিন পারবেন ঠিক সেদিনই আমাকে কল করবেন।